নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অন্যান্য বারে আবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান এসাইনমেন্ট নিয়ে। তো তোমাদের এ সপ্তাহের অ্যাসাইনমেন্টটি করা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ। তাই এই অ্যাসাইনমেন্টটির শিরোনাম হবে পদার্থের অবস্থা ও চাপ। আমি আবারও বলছি, এই অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে পদার্থের অবস্থা ও চাপ। এই অ্যাসাইনমেন্টে একটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এই অ্যাসাইনমেন্টে সৃজনশীল প্রশ্ন দিতে বলা হয়েছে 400 সেন্টিমিটার কিউব আয়তনের একটি বস্তুর বাতাসের ওজন 19.6 নিউটন, পানিতে নিমজ্জিত করলে বস্তুটির ওজন হয় 15.68 নিউটন। পরীক্ষণীয় স্থানের অভিকর্ষ ত্বরণ 9 = metre per second square. এটুকু উদ্দীপক দিয়ে প্রশ্ন করা হয়েছে, প্যাসকেলের সূত্র বিবৃতি করো, নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল ব্যাখ্যা করো, উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো, উদ্দীপকের তত্ত্বটি আর্কিমিডিস নীতিকে সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও। তো এখন আমরা এই প্রশ্নগুলো উত্তর দিব। এর একটা কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে তোমরা জানো যে EDU WATCH থেকে তোমাদের অ্যাসাইনমেন্টের সকল প্রশ্ন এবং সেই প্রশ্নগুলোর শতভাগ নির্ভুল উত্তর দেওয়া হয়। তো এবারও তার ব্যতিক্রম হয়নি। আমরা তোমাদের এই অ্যাসাইনমেন্টে তোমাদের প্রশ্নটি 100% নির্ভুলভাবে তৈরি করার চেষ্টা করেছি, তোমরা সেটি দেখলেই বুঝতে পারবে। এই হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের উত্তর। আমরা এখন এটি দেখব। তোমরা নিঃসন্দেহে নির্দ্বিধায় অ্যাসাইনমেন্টটি লিখতে পারো। তুমি যদি তোমার অ্যাসাইনমেন্টের খাতায় এই অ্যাসাইনমেন্টটি সুন্দর করে উপস্থাপনা করতে পারো, তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। এখন আমরা অ্যাসাইনমেন্ট একটু দেখবো। প্রথম প্রশ্নটা ছিল প্যাসকেলের সূত্র বিবৃত করো। এর উত্তরটা হবে, কোন আবদ্ধ স্থির বায়বীয় পদার্থ বা তরলের যে কোনো অংশে চাপ প্রয়োগ করলে সেই চাপ কিছুমাত্র না কমে তরল বা বায়বীয় পদার্থের সব দিকে সমানভাবে সঞ্চারিত হয় এবং তরল বা বায়বীয় পদার্থের সংলগ্ন পাত্রের গায়ে লম্বভাবে ক্রিয়া করে। এই ছিল প্যাসকেলের সূত্র। হতে বলা হয়েছিল নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। এর উত্তরটি হবে, তরলের কোনো বিন্দুতে চাপ তরলের গভীরতা, তরলের ঘনত্ব, তরলের প্রকৃতি ও অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। অর্থাৎ চাপ P = HPG, অভিকর্ষ ত্বরণ অপরিবর্তনীয়। আবার গভীরতা নির্দিষ্ট হলে কেবল তরলের ঘনত্বের উপর নির্ভর করবে তথা নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের ঘনত্ব তথা প্রকৃতির উপর নির্ভর করবে। খুব স্ট্যান্ডার্ড মানের উত্তর এখানে। তো এখন আমরা তোমাদের গ নম্বরের প্রশ্নটি দেখব। তোমাদের গ নম্বরের প্রশ্নটিতে বলা হয়েছিল উদ্দীপকের বস্তুটির ঘনত্ব নির্ণয় করো। এই হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর। আমরা সুন্দর করে এখানে লিখে দিয়েছি অভিকর্ষ ত্বরণ is equal to কি, আয়তন is equal to কি, বস্তুর বাতাস ওজন is equal to কত, বস্তুর ভর এম হলে বস্তুর উপাদানের ঘনত্ব আমাদের কি নির্ণয় করতে হবে, ঘনত্ব নির্ণয় করতে হবে। আমরা সুন্দর করে এই উত্তরটি দিয়ে দিয়েছি। তো আমি আর এটি পড়লাম না, আমি তোমাদেরকে সরাসরি ভিডিওটা দিয়ে দিচ্ছি, কারণ তোমরা তো কেউ আসলে অঙ্কটা বুঝতে আসো নাই। তো তোমরা এখান থেকে পজ করে করে লিখে নিবা। তো এইটা হচ্ছে তোমাদের গ নম্বরের প্রশ্নের উত্তর, আর এটি হচ্ছে তোমাদের ঘ নম্বরের প্রশ্নের উত্তর। তো এই যে এতটুকু বড় ঘ। তো আমরা এখন আগে গ নম্বরটার জন্য আমরা স্টপ করলাম, তোমরা লিখে নাও আর কি।
তো ভিডিওটি লিখতে থাকো, আমি আমার কথাগুলো শেষ করে নিই। সেটা হচ্ছে যে তোমরা যদি তোমাদের পরীক্ষার খাতায় অ্যাসাইনমেন্ট অনেক সুন্দর করে লিখতে পারো তাহলে তোমরা অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে। গতকাল একটা নিউজে দেখেছি যে তারা লিখেছে যে সেই অতি উত্তম পাবে যার হাতের লেখা এবং অ্যাসাইনমেন্ট অনেক সুন্দর। সেক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, তোমরা প্রশ্নের নংগুলো অবশ্যই বিভিন্ন কালার পেন ইউজ করতে পারো, কিন্তু লাল ও সবুজ কালার পেন ইউজ করা যাবে না, বাকি যে কোনো কালার পেন তুমি ইউজ করতে পারো। আর যদি অ্যাসাইনমেন্টটি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবকে বলবে যে ইডিও আছে সব অ্যাসাইনমেন্ট পাওয়া যায়, নির্ভুল, শতভাগ নির্ভুল এবং হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড মানের, তারা যেন আমাদের চ্যানেলটি একটু ভিজিট করে আসে। একটা ভিডিও বানালে আমাদের ঘন্টার পর ঘন্টা সময় লাগে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, কারণ একটা লাইক দিতে এক সেকেন্ডের বেশি সময় লাগে না। আর লাইক দিলে আমরা আসলে অনুপ্রেরণা পাই। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে তুমি কোনো প্রশ্ন করা মাত্র আমরা সেই উত্তরটি দিয়ে থাকি। সর্বোচ্চ আধা ঘন্টার মধ্যে তুমি তোমার প্রশ্ন উত্তর পাবা। তোমরা এখান থেকে হুবহু দেখে দেখে লিখে নিবা, এবং আমার বিশ্বাস যদি অ্যাসাইনমেন্ট তুমি সুন্দর করে লিখতে পারো তাহলে তুমি অবশ্যই সর্বোচ্চ মার্কস পাবে, একবার গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি সেটা। এ হচ্ছে তোমাদের গ নম্বরের প্রশ্নের উত্তর লেখানো। তোমাদের অন্যান্য অ্যাসাইনমেন্ট গুলো আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, তোমরা সেগুলো দেখে আসতে পারো। আর এটা বোঝায় না কেন, কারণ বোঝায় না হচ্ছে এটা যদি বোঝাতে চাই তাহলে অনেক সময় দরকার, আর তোমাদের মধ্যে অনেকে বিরক্ত হয় ভিডিও বড় করলে, এটা আমি লক্ষ্য করে দেখেছি, এজন্য মূলত ভিডিওটা বড় করতেছি। তো এটি লিখতে গিয়ে যদি কারো সমস্যা হয় তাহলে আমাদের ইউটিউবের ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে সেখানে অবশ্যই কমেন্ট করবে, আমরা খুব দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল তোমাদের নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান এসাইনমেন্ট। আমরা তোমাদের অ্যাসাইনমেন্টটি খুবই সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করেছি, আশা করি সবাই ভালো লেগেছে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।